আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় মতামত এবং প্রশ্ন জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের এই এগারো নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে। ওকে, আমি আমার বিগত ভিডিওগুলোতে এই এক দুই তিন সহ মানে এই জ্যামিতি অংশ বাদ দিয়ে সকল প্রশ্নগুলোর সলিউশন নিয়ে আলোচনা করেছি। কাইন্ডলি আপনারা সে ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আমরা তো এই নয় দশ নম্বর সরি এগারো নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি, তাই না? সো এখানে বলা হয়েছে ক নম্বরে সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। সো আমরা সিম্পলি গড় নির্ণয় করে নেব। তার আগে আপনাদের পরিসংখ্যানের এই সূত্রগুলো জানা লাগবে। এখানে সকল প্রকার সূত্রগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখা আছে। আপনারা যদি এটার পিডিএফ নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। আর যদি আপনারা অন্যান্য অধ্যায়ের মানে সবগুলো অধ্যায়ের যদি সূত্রগুলো নিতে চান পিডিএফ আকারে কিংবা ছবি আকারে, তাহলে আপনাদেরকে সামান্য কিছু টাকা দিতে হবে, তাই না? সব কিছু তো আর ফ্রিতে দেওয়া যায় না, রাইট? যাই হোক, আমরা এখন প্রশ্নটি সলিউশন নিয়ে আলোচনা করি। দেখতে পাচ্ছেন এখানে কীগুলো আছে, সংখ্যাগুলো আছে, তাই না? এখানে ক নম্বরে কোনো সারণী নাই, যেহেতু সারণী নাই তার জন্য আমরা গড়ের যে সূত্রটা দেখিয়েছিলাম, যে সূত্রগুলো দেখিয়েছিলাম তার মধ্যে গড়ের এই সূত্রটি ব্যবহার করতে হবে। গড় সমান summation X I divided by N. এটাকে বাংলাতে লিখলে এভাবে হয়, উপাত্ত সমূহের যোগফল ডিভাইডেড বাই মোট উপাত্তের সংখ্যা। শ্রেণী বিন্যস্ত নয়, অর্থাৎ যদি টেবিল আকারে না দেওয়া থাকে, সারণী আকারে না দেওয়া থাকে, তখন আমাদের গড়ের এই সূত্র ব্যবহার করতে হবে। আর যদি সারণী আকারে দেওয়া থাকে তাহলে আমরা এটা গাণিতিক গড়ের ক্ষেত্রে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের ক্ষেত্রে এটা, এবং গুরুত্বযুক্ত উপাত্তের ক্ষেত্রে এটা ব্যবহার করতে হবে। সো আমরা এখন এটা ব্যবহার করব, ভেরি ইজি। প্রথমে আমরা এই সংখ্যাগুলোর সমষ্টি বের করে নিব, তাই না? তো ক নম্বর, প্রথমে আমরা সংখ্যাগুলোর সমষ্টি বের করে নিচ্ছি। ওকে, সংখ্যাগুলোর সমষ্টি বা সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলোর সমষ্টি বা যোগফল, তাই না? সবগুলো যোগ করে নিব। তাহলে হচ্ছে যে six plus nine plus eight plus zero plus five plus two, right? এখন এখানে টোটাল কত হলো? টোটাল আমরা হচ্ছে পাই থার্টি, রাইট? এখন আমাদের মোট